দীপু হ*ত্যা*র প্রতিবাদে খাগড়াছড়িতে সনাতনী সম্প্রদায়ের উদ্যোগে প্রদীপ প্রজ্জ্বলন ও প্রার্থনা সভা। ময়মনসিংহের ভালুকায় ধর্ম অবমাননার কথিত অভিযোগে নৃশংস হত্যাকাণ্ডের শিকার দীপুচন্দ্র দাসের আত্মার শান্তি ও সদ্গতি কামনায় বিশেষ প্রার্থনা সভা ও নীরবতার মাধ্যমে মোমবাতি প্রজ্বলন অনুষ্ঠিত হয়েছে কেন্দ্রীয় লক্ষ্মীনারায়ণ মন্দিরে। খাগড়াছড়ি কেন্দ্রীয় লক্ষ্মীনারায়ণ মন্দিরে বিশেষ প্রার্থনা ও মোমবাতি প্রজ্বলনের মাধ্যমে এই মৌন প্রতিবাদ জানানো হয়। প্রার্থনা সভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সভাপতি অশোক মজুমদার। এতে উপস্থিত ছিলেন খাগড়াছড়ি সনাতন সমাজ কল্যাণ পরিষদের আহ্বায়ক ইঞ্জিনিয়ার নির্মল দাস, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক তমাল দাস লিটন সহ খাগড়াছড়ি সকল মঠ মন্দিরের নেতৃবৃন্দ। এই সময় প্রার্থনা সভায় দীপুচন্দ্র দাসের হত্যার সঙ্গে যারা জড়িত, সুষ্ঠু তদন্তের মাধ্যমে তাদের খুঁজে বের করে অবিলম্বে শাস্তি প্রদান করার জন্যে সরকারের নিকট জোর দাবি জানানো হয়। অতীতেও এই ধরনের মব সন্ত্রাসীর মাধ্যমে অনেকের প্রাণহানি এবং মিথ্যা অপবাদ দিয়ে ধর্মীয় সংখ্যালঘু সম্প্রদায়ের অনেকের ওপর নির্যাতন করা হয় এবং নির্যাতনকারীদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা ও শাস্তি প্রদান না করায় আজকে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি হচ্ছে বলে জানান নেতৃবৃন্দরা। নেতৃবৃন্দ আরও বলেন, এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা যেন এটাই শেষ ঘটনা হয় এবং দোষীদের শাস্তির বিধান হলে ভবিষ্যতে এ ধরনের ঘটনা আর ঘটবে বলে মনে হয় না। এবারও যদি ঘটনা সংগঠনকারীরা পার পেয়ে যায়, তাহলে খাগড়াছড়ি সনাতনী সমাজের নেতৃবৃন্দকে সঙ্গে নিয়ে তীব্র আন্দোলন গড়ে তোলা হবে।